ব ল স না, কাটকানের মধ্যে স দন্তাস।
দন্তাস।
তুমি যদি ক খ একদম চন্দ্রবিন্দু পর্যন্ত বলতে পারো, তোমার নগদ 500 টাকা দিব।
আমি ভাই 1000 টাকা দিব।
সত্যি?
হ্যাঁ, ক।
নিজের গাম পড়তে পারো, ওইটা যদি আবার আমারে খুঁজতেছে। কত বড় খাচ্ছ তুমি, এনে তাড়াতাড়ি করে জেলি এই যে।
এটাই তো ভালোবাসা যে আমি তোমাকে ঘাম। Hey everyone, আসসালামু আলাইকুম, it's me Afsana Hashi. Welcome to my new blog. Guys, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমি করতেছি লিচু চ্যালেঞ্জ। তো ফাইনালি আজকে হচ্ছে আমি ঋতুর সাথে একটা চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে আসলাম। চলো ওদের কাছে যাই। তো ঋতুকে নিয়ে চলে আসলাম। আচ্ছা, তোমার যে আজকে খুব ফেভারিট একটা খাবার লিচু চ্যালেঞ্জ, তো কেমন লাগতেছে তুমি আজকে লিচু চ্যালেঞ্জ করবা?
আমি এর আগে লিচু চ্যালেঞ্জ করি না। লিচু হচ্ছে আমার মানে ফলের মধ্যে অনেক পছন্দের একটা জিনিস।
হুম
লিচু আর হচ্ছে এটা কি বলে ওয়াটারমেলন, এই দুইটা জিনিস আমি অনেক বেশি পছন্দ করি।
হুম
আর লিচু চ্যালেঞ্জ আমার আজকে একটু কনফিউজ লাগছে। তার পাশাপাশি তুমি কি বলছো কয়টা করে খাবে একজন? ও এখনো বলো নাই।
এখন বলি না, এখনো বলি নাই।
আচ্ছা আমি বলে দিই, এক মানে পার পার্সন নাকি 50টা করে লিচু খাবে, জানি না, বাট ইনশাল্লাহ ট্রাই করবো।
হ্যাঁ বলো। খাইতে পারবা তুমি?
আর আমার পছন্দের খাবার, আমার মনে হয় না আমি হারবো এখানে।
আল্লাহ জানি না, তারপর এতগুলা লিচু খাওয়া তো কখনোই পসিবল না, তারপরও
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমার বেস্ট ট্রাই দিব।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আর যদি না পারো ভাই, তুমি যে লিচু লাভার তুমি খাইতে পারবা, বুঝতে পারছি।
না পারলে পারবো পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখা হবে কে পারে কে হারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জীবনে কেউ শুয়েই থাকবি?
আমার জ্বর আসতেছে, ধরে দেখো।
কই তোমার পুরো শরীরে ঠান্ডা।
ও কালকে রাইতেও গেছে, জ্বর আসতেছে। তাড়াতাড়ি আসো।
আচ্ছা শুরু করি।
ভিডিও করে যদি কথা বলে না, এই ও এত অলস, সবসময় এরকম করে।
না আচ্ছা শোনো খালামনি, এখানে আসো, শোনো আমি খাবো, আমি শোনো, আমি যদি
তুই কি 50টা লিচু খাইতে পারবি?
আচ্ছা আমি খাবো।
ও ঠিক গাইস কত বড় খারাপ, ওর ঘাম পড়ছে, তারপরে ওই টিস্যু দিয়ে আমার ঘাম পড়ছে।
এটা হচ্ছে ভালোবাসা যে আমি তোমার ঘামটা পরিষ্কার।
কি আর ভালোবাসা তোর, আমার ঘাম নিজের ঘাম পড়ছে, পরে ওই টিস্যু দিয়ে আবার আমার পুছতেছে। কত বড় খাচ্ছ তুমি, এনে তাড়াতাড়ি করে জেলি।
এটাই তো ভালোবাসা যে আমি তোমাকে ঘাম।
এই যে এখানে আছে 150টা লিচু, এখন এখানে হচ্ছে আমরা পার পার্সন 50টা করে লিচু নিবো। এখন নাও তাড়াতাড়ি ইয়ে করো। এখানে হচ্ছে 50টা লিচু।
দেখো কি বড় বড় একটা লিচু।
তো লিচু কি ছোট ছোট হয়?
ওয়াও, লিচুগুলো অনেক সুন্দর।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আচ্ছা, এভাবে খুলে দিব না?
খুলে দিবে? হ্যাঁ এভাবে খুলে দিবা, বাট ছিলে দিও না কিন্তু, আবার ছিলে খাইতে হবে।
না মানে হ্যাঁ, ছিঁড়ে তো খাইতে হবে।
ছিলে খাইতে হবে না তো, ওইটাই তো বললাম।
আচ্ছা 50টা করে করো, হাতে হাতে করো সিনথিয়া।
তাড়াতাড়ি করো, তুমি গুনতে পারো?
গুনতে পারবো না কেন? নাই নাকি এমনি এমনি উঠাই দিত আমাকে।
তাড়াতাড়ি করো, বসে আছে কেন?
এই জন্য তো করতে আসো না।
ও যে বসে আছে এই জন্য বলছি।
আচ্ছা ঋতু, তুমি কি পারবা?
কেন আমি পারবো না? এখন আর তুমি ধরো আমি গনি।
শুরু করো। হ্যাঁ, ওই যে ওখানে রেখে দাও ফোনটা,
কোনখানে রাখবো? এখানে বাজে লাগবে, এখানে কি ধরে আছি ভালো লাগতেছে না?
নিজে গনতে পারতেছি না তো এই জন্য।
আচ্ছা এটা আমার প্লেট,
আচ্ছা 50টা না গুনের কিছু আছে সিনথিয়া?
তুমি বলো। তুমি যদি ক খ, ওয়েট ওয়েট, তুমি যদি ক খ একদম চন্দ্রবিন্দু পর্যন্ত বলতে পারো, তোমার নগদ 500 টাকা দেবো।
হ্যাঁ আচ্ছা আমি ভাই 1000 টাকা দিব।
সত্যি?
হ্যাঁ
ক খ তুমি চন্দ্রবিন্দু পর্যন্ত বলতে
আল্লাহ সত্যি?
হ্যাঁ কও।
আচ্ছা, এই ভিডিওর মধ্যে কিন্তু প্রমাণ আছে। আচ্ছা ঠিক আছে। খ খ গ গ উম চ ছ বোরকা জ ঝ নিয় ট ঠ ড ড দন্তান ত থ ফ ব ব ল স না, কাটকানের মধ্যে স দন্তাস ট থ
দন্তাস। হ্যাঁ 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 হ্যাঁ
না না
বলো বলো বলো।
আচ্ছা তো গেল কেমনে?
না না, কেন মদিনা স, হ্যাঁ কালিবাস।
কেন মদিনা আচ্ছা তারপরে হ্যাঁ
শোনো, আমি একটা কথা বলি, ক্যামেরা।
না না না, তুমি কথা বলছো কেন?
একবারই চান্স, একবারই চান্স। না না আমি বলছি কি
তুই কথা বলে আমি ক খ পারি, প্রমিস, আমি ক খ পারি।
তো ক খ তো আমরা পারি, আমরা কি বলতে পারি না?
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো। হ্যাঁ
না না না, আমি একটা কথা বলি।
ক খ গ ঘ ম চ ছ জ জ বোরকা জ, এই মানে বোরকা জ জ ছ কইছি তো আমি কি কইছি না জ ছ হ্যাঁ তোমার মাথা।
বোরকা জ ঝ নিও, আগে বোরকা জ ঝ নিও ট ঠ ড ড ট ট ফ ব ল স।
আমি কথা বলি, আমাদের ঘুরে খালামনি। তুমি কেন আজ পর্যন্ত যারা ভার্সিটি পাস করছে ওরা কখনো পারে না, এটা কেউ
না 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 এটা কি ভাই?
অসম্ভব, তুমি তো মূর্খ হয়েছো, তুমি জানো না,
পারে না। না না, আমি মূর্খ না, তুমি কার কার জিজ্ঞেস করে বলো।
না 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 গাইস, এটা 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 ফালতু কথা। এই ক খ হচ্ছে, হ্যাঁ ক খ হচ্ছে একটা মানে অনেক মনে রাখাটা কষ্ট, এটা সত্যি কথা।
অনেক কষ্ট।
ভার্সিটিতে যারা পড়ে না, আবার কিছু অনেকে পারে না আসলে ক খটা অনেকে পারে না, এটা ব্যাপার না।
না, অনেকে পারে না। হ্যাঁ, অনেকে পারে না, শুধু আমি আর তুমি,
কারণ ক খতে অনেকগুলো সেন্টেন্স আছে যা সেম, যেমন ট ঠ ড ড হ, এগুলা সেম লাগে। তো অনেক সময় 50টা রেডি করে তারপরে দেখা করবো।
আর কয়টা হয়েছে? হোক, আমাদের হচ্ছে 50টা লিচু কমপ্লিট। আর
হ্যাঁ, কারণ মাম্মি গুনতে পারতেছিল না, তো ফাইনালি 50টা।
পরে আমি আর সিনথিয়া কই না দিছি
হ্যাঁ, আমরা গুনে দিছি, মাম্মি গুনতে পারতেছিল না।
ওই ভিডিও আমার কাছে আছে গাইস। ওরা ঋতু তো ধরেই নাই, আর সিনথিয়া নিজের প্লেট গুছায় এরকম করে ধরে রাখছে।
কি আল্লাহ গজব না যে যদি আমি লিচু গইনা না
তো
পরে পরে তোমারটা তুমি গুনছো, কিন্তু আগে তো প্লেটে আমরা দিছি।
না, আমি হ্যাঁ বুঝছো, প্রথমত ক খ বলতে পারে না, পরে এক দুইও বলতে পারে না।
কি মিথ্যুক বাস আগে সিনথিয়া নিছে। এই যে নতুন একটা শুরু করছে ক খ গ খ, চুপ। আচ্ছা গাইস যাই হোক, আমাদের 50টা লিচু এখানে নেওয়া শেষ।
এক ক খ বলে খাওয়া দিবে।
এখন হচ্ছে আমরা 3 2 1 করে স্টার্ট করব। কিন্তু এই যে আমরা 50টা লিচু খাইতেছি, চ্যালেঞ্জিং করতেছি, চ্যালেঞ্জিং এ কিন্তু প্রাইজ মানি বা গিফট না থাকলে কিন্তু হয় না।
আচ্ছা, এই যে দিয়ে দিছে তোমাকে গিফট, আমার
না এই গিফট
আর গিফট আমার লাগবে, আমার
দেওয়া লাগবে না, এটা
আমি কথা কিন্তু
গিফট। তুমি চুপ বলো, তুমি গিফট দিবা নাকি?
দিয়ে দিছে তোমাকে গিফট।
বলো
আচ্ছা আগে আমরা খাই, তারপর তো।
না না খালামনি, না।
না কি মানে বাকির কাম বাকি, মুদি দোকানের কাম বাকি, আমার না।
50টা লেবু বলে 50টা লিচু তুমি বুঝতেছো? আমার দিতে 200 টাকা, ঋতু খামনি দিতে 500 টাকা, কারণ আমি সেকেন্ড, ঋতু খামনি ফার্স্ট।
হ্যাঁ কি আচ্ছা 500 টাকা, 500 টাকা বেশি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যে ফার্স্ট হবে তাকে 500 টাকা দিব, যে সেকেন্ড হবে তাকে 200 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ লাড্ডু গুড্ডু, লাড্ডু গুড্ডু শেষ, লাড্ডু গুড্ডু কিসে আবার সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 500 টাকাই।
500 টাকা তো আমার, এই যে 500 টাকা কিন্তু আমার।
হ্যাঁ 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 রেডি, তুমি বলো 3 2 1 স্টার্ট বলো।
এই যে রেডি? আচ্ছা
ময়লা নিয়ে আনো নাই যে ময়লা রাখবো।
সব মামিরা খাওয়াই দিব, ছোট খাওয়াই
আচ্ছা,
এই এদিকে গাইস 3 চুপ, 3 2 1 গো।
দিব এমনি। কি দি, দাঁড়াও দাঁড়াও, লেচু খাইতেছে, একটা গান গাই।
আয় হায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো।
আরে দাঁড়াও, এই যে দেখো কি দিল কি পিরিতের পিরিতের বেড়া লিচুর বাগানে।
আচ্ছা রেডি রেডি রেডি।
মাম্মি অনেক খা।
আয় হায় আয় হইব না, ও চলতেছিল গাইস, এটা ক্যান্সেল, ওরটা ক্যান্সেল।
আমি একটু ছিলি নাই কেন?
হুম
পটি মটি আটকে গেল, মাম্মির দোষ।
ভয় লাগে লিচু খাইতে, পোকা থাকে যে। আজকে পর না লিচু খাবো মনে করে লিচুতে বাস চেক করেও খায় না।
কিছুই নাই।
আমি তো জানো গাইস, জীবনে কত কি করতে হবে, লিচু চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, আম চ্যালেঞ্জ নিয়ে আসবো একদিন। হ্যাঁ, আম চ্যালেঞ্জ, ইয়ে আম কি জানি বলে,
ঠিক আছে।
আসে
হ্যাঁ রাখে আম
আল্লাহ, কে কইলো আমার এই যে এইটা আনার লেখা সব প্লেট ভরে ফেলছে পুরো। হুম,
বলে খাইছো
বলছি
কখনোই
যে 500 টাকা আমার দিছি তো
পিঠের উপরে তুমি টাকাটা দিব হয় আমার কমা ওদিকে খাই দিয়েছো, খাই দিয়েছো, কত কান্না করো,
তোর দিন এরকমই করে খাওয়া দেন থাকলে।
খা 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 খা,
আহা, পকেটটা খাবো।
উঠিতে নাও, তুই একটা ভাই, আমি একটা ফালা দিই।
ঠিক আছে না ওই হাইরা গেছে, ওই দিয়ে হাইরা গেছে। হুম হুম,
লাও, তুমি লাও, নাই
আল্লাহ,
না নিশা নিশা নিশা
অতি চালাকের বলা যায়।
কিছু নয়,
এত কিছু খাওয়া যায়?
এটা ছিল না।
আমি যখন বলছিলাম তখন কত কিছু শোনাই দিছি।
হুম, না পোকলে পোকে খেতে হইব। আচ্ছা সিনথিয়া, যদি লুকান দেখে তাহলে কি হইব?
আচ্ছা সিনথিয়া কেডা?
ও সরি। আচ্ছা, কিন্তু যদি লুকানো পাই তাহলে কয়টা কয়টা ইয়ে হইব?
পানি ও হাইরা গেছে।
আচ্ছা লুকাইতাম না,
মনে করি তুই বাপস লুকাবি।
না মামি কইতাছে জিততি আর হারি, লেচু তো খেতে পারতেছি, এটাই অনেক।
এর মানে এটা লিচু খাস নাই।
লিচু জীবনে খাস নাই? আব্বা এত লিচু আনে, তুই লিচু খাস না? প্রতিদিন আব্বু লিচু আনতো।
লেচি কি লেচি?
আচ্ছা, প্রতিদিন আব্বু লিচু আনছে না প্রতিদিন?
হুম,
তারপরে তো লিচু খাওয়ার তোর স্বাদ মিটে নেই।
সবচেয়ে বেশি বাসায় খাইছি আমি।
যে আমার আগে খাইবো আমার পাল্লা করে বলাইবো।
কি সব ওয়ার্ড বলে।
খাও খাও
ঠিক আছে দি,
খাও। আমার
তোরটা সমস্যা
আসলে তুমি তো হাঁস।
বোকা ছেড়ে দাও,
খাবে একটা লো, একটা লো,
না
এটা তুমি খাইতেছে যা।
একটা লো,
যা, মিশে কথা হচ্ছে।
এই দেখ কতগুলো, এই দেখ, এটা আমার ভয় করে, আমি খাই না।
ও পোকা কই?
তার একটা লো।
একটা লোক আমি খাইছি, আমি একটু ছিল না, না আমার ভয় লাগে, আল্লাহ কসম ভয় লাগে,
কিন্তু পোকা থাকে না, তুই ফালাও কেন? পোকা তো নাই, ভয় কি আছে?
তারপর ভয় লাগে আমার।
একটু চুপ করে বসি।
হুম, কিন্তু 5টা দিমু। তুই রাজি? দিকে ওই বাড়ি শেষ হলা।
দেখেন কতটা লুকাইছি, দেখেন দেখেন চারটা লুকাইছি, চারটা।
আর লিচু খাইতে পারতাছি না।
কি আপু তো কি হালাইছে ও করে তাকাইলা।
কি করেছ তুই?
আরে ইয়া বিচি
এই যেগুলো অর্ধেক অর্ধেক সব তুই খেয়েছিস।
না,
সবই মাম্মি খায়, নাস্তা সরি ঋতু খামনি খায়, নাস্তা রাজা নুডান বাকা
চামচিকা চিকা কইতে কত করে দেখ কিন্তু কেমনে খাইতেছে, ঘুমিয়ে আইতাছে, খাওয়া যাইতেছে না।
খান। যে ভূমি খাবার ভূমি খাওয়ানো দেখা আপনি ভূমি খাওয়াইব না রে।
সাদা পোকা যেমন বিলু বিলু করে।
আমি বলে সব থেকে খাচ্ছে হলো সিনথিয়া। খাচ্ছে খাচ্ছে কথা কয় খালি।
আমার নাম তো
আমি হাত খালে কি ভালো কইলো
কাকি বমি যে কয় বলে খাওয়াই দিব।
ওই তো বমিটা খায়।
তুমি আমাকে খাই শিক্ষা পারবা?
একটা লও খাবে না, একটা লুচু খাও, একটা লুচু খাও।
আল্লাহ দেখে গেছে আল্লাহ,
দেখেই খাইতাছি আমি।
কি দেখলাম।
ইচ্ছা করে ঢং করো তো লিচু ল, অন্তে লিচু ল।
দেখি একটা লুচু তুমি একটা ফালাইছো না, এখন আছে লিচু
কে নাম ফেলাইনি
উনি এত লিচু গেছে কেমনে?
ওই যে ওটা কি, ওটা কি, ওটা কি?
সিনথিয়া লেগা পাশে দিছিলাম না, জ্বর দিমু।
ওন থেকে একটা পিস একটা ফালাইছে, একটা লও।
কসম আল্লাহ কসম।
আচ্ছা ওন থেকে একটা লইতে কও, একটা ফালাইছে একটা লও, ওই যে একটা
আয় অন্তে ল।
আচ্ছা ওটা পোক হয়েছে, যে ফেলাইছিল
ফালাইছে তো ঋতু খালা আমি খাইছিল না,
কি ফালাইছে? আমি খাইছি।
অর্ধেক অর্ধেক খাই ফেলাইছে
না
তো তোমার অর্ধেক খাই বলো।
একটা।
ঠিক আছে লও, তো তুমি পোকা লও, পোকা ফলে তো ইয়া লও।
ইস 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 ইস, চার পাঁচটা পোকা।
দিয়ে এরকম হলো কথা।
লিচুগুলো মজা না, কোথা থেকে আনছে আল্লাহই জানে।
ফালতু এসব খাইতে খাই না আমি, খাইতে
পাইনসা লিচু নিয়ে সব থেকে বেশি খাই কি
এটা হারাম মাইনে ফেলো, শুধু শুধু খাবারটা নষ্ট করো।
আমিও কইতাছি মাইনা ফেলো, আমি তো খাবো।
ঠিক আছে আমিও খাবো, আমার পেটে অনেক জায়গা। এটা খাই ময়লা ডিসাইড করবো নি আমরা। হ্যাঁ
আর নেই ঢুকরা।
মুখ আ গিলতে পারতাছি না, খালি চাবাই দিয়ে আছি।
একটা লও।
খাইছি আমি, আল্লাহর কসমে দেখ।
আচ্ছা এরকম অর্ধেক অর্ধেক খাইতেছো কেন তোমরা? আমি তো মানতে পারতেছি না, আমি অর্ধেক অর্ধেক খাম।
না, আমি অর্ধেক অর্ধেক খাইনি।
আর আমি পোকার দোষ দেই, আমি অর্ধেক অর্ধেক খাম।
আচ্ছা আচ্ছা, দেখি কার কয়টা কে কয়টা খাইছে। হ্যাঁ, মানে কয়টা আছে গুনি।
দেখো
আমি ময়লাগুলো ফালাইনি, ময়লার সাথে আবার লিচু ফালাই। ওই সাইডে তুমি এটা কি রাখছো? এটা তুমি রাখো নাই না?
আমি আমার শিরু সত্যি আমার মুখে দেবে একবার আমি পশম, আল্লাহর কসম তোমরা আমি এখনো পশম দিতে হইতাম লাগবো।
ও, তোমার সমস্যা সমস্যা।
আল্লাহ আমার এখানে একটা লেজার, তুমি দাও কতটি ফালাইছো দেখো।
হ্যাঁ, তোমার সমস্যা সমস্যা, মানুষের সমস্যা সমস্যা না।
পশম মুখে এখন ভালো।
কয়টা আছে?
দাঁড়াও, ফালাইনি ময়লা। তুমি খাইতেছো কে?
কেন?
বললাম না গনমু ফালতু।
ও ওটা তো জানি না,
আমরা এন্দা ময়লা দিয়ে সরাইতাছি, এন্দা খাইতাছে।
এটা তো জানি না।
1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে আমার।
16 না?
দাঁড়াও মাম্মি,
2 4 6 8 10 12
ওই
14 16।
মজা লাগে না, খাওয়াইতে দেখ
কসম কসম একটা ভালো দেখ
তো। ষোলো ষোলো সমান না কেমন হলো?
তো সমান সমানই তো নিচে না
কয়টা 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 কমলো?
অর করে এটা দেখতেই পাবি। দে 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 চুন্নি
আমি করতেছি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 12 13 14 15 16 17 18 19 20।
সব জায়গায় চুরি করে। 20টা
আর সব জায়গায় আমি চোরাচুরি করি না তো 5 মিনিট।
20। তো গাইস দেখো এখন কয়টা জানি ওদের খাইতেছে। তো গাইস এখন হয়েছে 16টা দিয়ে শুরু, দেখা যাক কে আগে হয়। ভাই পোকা পড়বো না আমার কপালে।
পোকা মোকা কিছু দেখলে সব খাওয়া মাত্র ফালায়।
What the hell? আমার একটাও আল্লাহর কসম এনে পোকা।
দেখ বালোটার মতো পোকা, ওটা তো কইতাছি
হুম হুম কো কো
পোকা সব খাইলেছস।
কো পোকা কো পোকা
পোকা নে, পোকা নে, পোকা, তুমি পোকা দাও এই যে পোকা। কই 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 পোকা? দেখ তো ভালো করে দেখ।
আরে পোকা দেখতে আমার তিন চারটে লিচু শর্ট পড়ে গেছে।
শর্ট পড়ে গেছে মানে ওটা রাখছো গাবের লাগে লাগে লিচুর দামও কত।
মধ্যে খাই গেছে।
বোনেরা খাইলে খাই যে কালা কালা।
তুই বহুত ফাউল।
আমি তুইও খাই এমনি।
ঘুমে গেছে। আমি সেকেন্ড। এই তো
ও অসাধারণ ভালো।
কি তুই ফার্স্ট হয়ে গেছিস।
সেকেন্ড হলো তুমি
সেকেন্ড আছে।
কইলাম তো আমি সেকেন্ড হবো।
খোকা তো দেখাও।
কিছু নাই, দাম পড়তেছে শরীরে লাগে লিচুর রস।
আয় আয়।
দেখি জুস বানাবো, মুখ বেড়ে দিলে হার মানো না, হুদাই নষ্ট করতেছে লিচুগুলো।
খাদক কে ব্লগে বোঝা যাইতেছে।
আমি যে তুমি পানি নিয়ে আয়।
জিন্দা করে লই আমারে
না বাবু হয়ে গেছে।
একটুখানি।
তো গাইস আমাদের কিন্তু 50টা লিচু শেষ। এরপর আমরা অনেকক্ষণ রেস্ট করছি, আমার পেট ফুলে গেছিল গ্যাসে।
আর আমার এত পরিমাণের বমির ডেক আসতেছিল, মনে হইতেছিল যে খুব খারাপ অবস্থা, কিন্তু এখনো পেটটা ফুলে আছে।
আবার উপর দিয়ে গরম লিচুটা একটু ঠান্ডা হলেও ভালো লাগতো, অত বেশি ঠান্ডা ছিল না লিচু।
আসলে আমরা ভুলে গেছিলাম লিচুটা ফ্রিজে রাখতে, এর জন্য আর খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
ফ্রিজ রাখতে শেষ করতে পারছি
এই জীবনের প্রথম ভাই এতগুলো লিচু খাইছে।
50টা লিচু গাইস, 50টা লিচু একটা মানুষ খাইছে, মানে দুইজন না।
আল্লাহ, মানে খুবই খুবই কষ্ট।
এখন তো আমার প্রাইস মানিটা আচ্ছা ঠিক আছে, তোমার প্রাইজ মানে তুমি আমাকে গিফট দিও একটা গিফট, একটা গিফট, একটা পরের কোনো পরে আবার কোনো নতুন চ্যালেঞ্জ আসলে তখন ওইটা গিফটটা দিও।
আমি ভুলে গেছি, তুমি আবার আগে মনে করবা না। আচ্ছা কি গিফট? ঠিক আছে একটা গিফট দিলে হয়েছে। আচ্ছা ঠিক আছে দিয়ে দিব। তো গাইস যাই হোক, তোমরা যারা লিচু পছন্দ করো ভাই লিচু খায়ও ঠিক আছে, এরকম লিচু খায়ও না যেন
তোমরা বাসায় যদি এরকম লিচু আসে তাহলে এরকম সবাই মিলে একসাথে চ্যালেঞ্জ করবা যে কে কয়টা খাইতে পারে, যদি ভালো লাগে।
পরে ভাই বিছনা শুয়ে পড়বা, এমন চ্যালেঞ্জ করো না, খুব
না এত খারাপ না, বাট এই যে গরমের কারণে আমাদের বেশি খারাপ লাগছে, যেটা সত্যি কথা।
খুব খারাপ অবস্থা।
উপরটা আমাদের ফ্যান অফ ছিল, আমরা শুটের জন্য ফ্যান অফ করে রাখছিলাম, এই জন্য পেট ফুলে গেছিল গ্যাসে।
আর বেশ কষ্ট হয়েছে। তো ভাই যাই হোক, আজকে আমরা খুবই টায়ার্ড, লিচু খাইয়া জানি না রাতে আমাদের কি হয়, সকালে উঠতে পারবো কিনা, তো কিছু হয় না, পেট ফাইট আছে গ্যাসে।
কিছু হবে না, কিছু হবে না, লিচু খাইলে কিছু হয় না।
তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর গাইস
ভালো লাগলে সবাই লাইক করবেন আর ওকে বেশি বেশি করে উৎসাহ দিবেন।
আমি তো এখন ভিডিওই করতেছি না, কারণ এত অলস হয়েছি আমি ভিডিও কোনো।
আর আমার হাতটা ব্যথা হয়ে গেছে। আচ্ছা আরো কি কি যদি আপনাদের কাছে ভালো ভালো চ্যালেঞ্জিং আইডিয়া থাকে তাহলে ওকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা থেকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।